কোথায় পরে বন্দীদেরকে রাজ দরবারে নিয়ে এসো।
আমি তাই করছি হুজুর। এসো ময়না। হুজুর, এই যে একেবারে কাঁচা পাখি, আপনি কি করবেন?
শোনো বৃদ্ধ, এখনো সময় আছে, আমার প্রস্তাবে তোমরা রাজি হয়ে যাও।
তোমার এই প্রস্তাবে আমি রাজি নই মোহন।
তাহলে তাহলে তোমার মত এখনো বদলাতে পারোনি। দেখে নাও, দেখে নাও এর পরিণাম কত ভয়াবহ হতে পারে।
হ্যালো হ্যালো।
কোথায় জল্লাদ? আমি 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 এমন সিদ্ধান্ত নেব।
আদেশ করুন মহারাজ।
যাও যাও জল্লাদ, তুমি তুমি উত্তম কুমারকে উত্তম কুমারকে উত্তম কুমারকে উত্তম কুমারকে করবে হত্যা।
মা,
তুমি কি ভাবছো জল্লাদ?
ওরে বাবা উত্তম,
নিয়ে যাও, তার বিনিময়ে তুমি পাবে লক্ষ টাকা পুরস্কার।
যার অন্নকে এত বড় হয়েছি, আজ আমি তার এত বড় সর্বনাশ করব। আমি পারবো না, আমি উত্তম কুমারকে হত্যা করতে পারবো না।
তাহলে তোমাকেও তো মরতে হবে। পারবে না? তাহলে তাহলে আমি তোমাকে করব হত্যা।
না মহারাজ, আমাকে প্রাণে মারবেন না, আমি আপনার কথায় রাজি।
নিয়ে যাও উত্তম কুমারকে। আমি আমি তার রক্ত দিয়ে এই রাজপ্রাসাদে ধরে নিতে চাই।
অসম্ভব।
আমি বুঝিয়ে দিতে চাই রাজা মোহনের শাস্তি কত ভয়ঙ্কর।
উত্তম, তুই আমাকে ছেড়ে যাসনি বাবা, তুই আমাকে ছেড়ে যাস নে।
উত্তম ভাই,
উত্তম,
না উত্তম, উত্তম ভাই আমার।
ওরে বাবা উত্তম, তোকে তোকে বিদায় দিয়ে আমি কেমন করে বেঁচে থাকবো? বাবা, ওরে বোন, জন্মদাতা পিতার কাছে তোর এতটুকু পাওনা ছিল।
তোমাদের কোনো কথাই শুনবো না বৃদ্ধ। নিয়ে যাও জল্লাদ, উত্তম কুমারকে নিয়ে যাও।
উত্তম, উত্তম, তোকে বিদায় দিয়ে যে আমি থাকতে পারবো না
আমি আমি তার রক্ত দেখতে চাই, শুধু রক্ত।
মা মাগো,
বাবা, তুই আমাকে ছেড়ে যাস। উত্তম,
মা,
উত্তম,
নিয়ে যাও জল্লাদ।
উত্তম,
মা মাগো,
বাবা উত্তম, তুই আমাদেরকে ছেড়ে যাচ্ছিস বাবা, আমি তোকে বিদায় দিয়ে যে থাকতে পারবো
মা, না না
না। না,
সরে যা,
না,
না, না।
উত্তম,
উত্তম, আরে বাবা উত্তম, তুই আমাদেরকে ছেড়ে যাচ্ছিস বাবা।
শৈলেন, শৈলেন, না, ছেড়ে দাও বলছি, সবাইকে ছেড়ে দাও মা, ছেড়ে দাও সবাইকে।
না ছবি।
মা, মা গো,
উত্তম, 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 ওরে বাবা উত্তম,
মাতা
উত্তম,
সবাইকে রিয়া
না,
মা।
উত্তম,
সরে যা,
না, ওরে বাবা উত্তম,
কেঁদো না কেঁদো না মাতা গো
বুঝবে,
না,
ইয়া মা,
সরে যা।
উত্তম, না, না,
কেঁদো না কেঁদো না মাতা গো আমার গিয়া,
ওরে বাবা উত্তম, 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 মা ছবি,
আমাকে যেতে হবে গো সব মাতা গো তোমাকে ইয়া।
রে বাবা না, তুই আমাদেরকে ছেড়ে যাচ্ছিস বাবা। ছবি, ছবি, মা ছবি, উত্তম, ওরে বাবা উত্তম,
মা মা গো
ওরে বাবা উত্তম,
মা,
তুই আমাদেরকে ছেড়ে যাচ্ছিস বাবা। তুই চলে গেলে আমরা কেমন করে থাকবো বাবা? ওরে বাবা উত্তম, তুই যাচ্ছিস বাবা।
I গো বিদায় দেন, বিদায় দেন আমার মা, মা গো বিদায়
বাবা না,
এ না রে।
উত্তম, মা ছবি, ছবি, উত্তম, ওরে বাবা উত্তম, তুই আমাদেরকে ছেড়ে যাচ্ছিস বাবা। উত্তম,
I গো বিদায় দেন, বিদায় দেন আমার মা, মা গো বিদায় দেন আমারে।
না রে বাবা না, উত্তম,
I go আমাকে যেতে না গো
উত্তম, না বাবা না, না রে বাবা না,
মাগো সবাই
না বাবা না।
ছাড়িয়া মা ওই গো আমার যেতে না গো মবে মাগো সবাইকে
বলে বাবা, এখন আমরা কি করবো, কোথায় যাব?
ছাড়িয়া বাবা
না বাবা উত্তম, উত্তম,
ওই গো হাসি মুখে বিদায় নাই দিলে মাগো মরব
উত্তম, বাবা উত্তম, না
ওই গো হাসি মুখে বিদায় নাই দিলে মাগো মরব
আরে বাবা না, তুই আমাদেরকে ছেড়ে যাচ্ছিস বাবা।
ওরে করে
মা ছবি, উত্তম,
বিদায় দেন আমার পিতা পিতা বিদায় দে
তারে বাবা উত্তম,
পিতা
স্বামী, স্বামী, ওরে মা ছবি, স্বামী, এখন আমরা কি করব?
দাদা
এখন আমাদের আর সহ্য হচ্ছে না এই যন্ত্রণার আর।
I go বিদায় দেন আমার দাদা বিদায়
ওরে বাবা উত্তম, উত্তম,
বাবা
ওরে বাবা উত্তম, উত্তম,
যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও তাহলে আমি সকলকে মুক্ত করে দিতে পারি। এমনকি আপনার সে পানির পিপাসা লেগেছে, আমি আপনাকে জলও খাওয়াতে পারি।
না না না, খারাপ শয়তান, তোকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম, সন্তানের মর্যাদা দিয়ে উদয়পুর রাজ্যে তোকে প্রতিষ্ঠিত করেছিলাম, তুই আমার সন্তানকে হত্যার আদেশ দিয়েছিস। এরকম একটা উত্তম কুমার কেন, হাজার হাজার উত্তম কুমারকে আমি ভালোবাসে দিতে পারি, হাজার হাজার উত্তম কুমারকে আমি জল্লাদের হাতে দিতে পারি, তবু কোনোদিন উদয়পুর রাজ্যকে শ্মশানের হাতে পরিণত করতে দেব না।
তাই নাকি? তাহলে দেখছি তোমাদের কারো দিমাগ এখনো কমেনি। কিন্তু কে আছিস? এক গ্লাস পানি নিয়ে আয়।
পানি পানি এই তো আমি জানি তো হুজুর, এরা খুব মার খেয়েছে।
দাও আমাদেরকে একটু পানি দাও।
তুমি জল খাবে? খাবে না। আমি জল নিয়ে এসেছি শুধু বৃদ্ধ রাজাকে খাওয়ানোর জন্য। এসো এসো, তুমি তো মরে যাবে, কিন্তু একটু জল পান করো।
না না পাষণ্ড কুকুর না, ধর্মরাজা কোনোদিন মৃত্যুকে ভয় পায় না, ধর্মরাজা কোনোদিন পশুর ডাঙ্গাকে ভয় পায় না। ধর্মরাজা নিজেই সিংহ, নিজেই বাঘ, নিজেই যখন লড়াই করতে শিখেছে, তোর মতন পশুর কাছে কোনোদিন ধর্মরাজা এক ফোঁটা পানির জন্য তোর কাছে কাকুতি মিনতি করবে না।
তাহলে তাহলে নিয়ে যাও, নিয়ে যাও জল্লাদ, নিয়ে যাও। কাল সূর্য ওঠার আগেই আমি উত্তম কুমারের রক্ত দিয়ে আমি এই ধর্মের রাজ প্রাসাদকে ধ্বংস করতে চাই, ধ্বংস করতে চাই। যাও, তুমি উত্তম কুমারকে নিয়ে যাও। তারপর একে একে রাজা মোহনের অত্যাচার চলতে থাকবে। যদি যদি এই সুন্দরী ছবি আমার কথা মতো বচ না মানে।
চলে আসো।
না, উত্তম, উত্তম।
নিয়ে যাও।
উত্তম! ছবি, ছবি, কি হয়ে গেল আমাদের ছবি?
উত্তম রে তো নীল আকাশের নিচে হারিয়ে গেছে মানিক তোমার নীল আকাশের নিচে। চন্দ্র হ্যালো আসিবে না আর কবু ফিরে তোমার শূন্য বুকে।
ছবি,
আসিবে না আর কবু ফিরে তোমার শূন্য বুকে।
ছবি,
মায়ার বাঁধন ছিন্ন করে গিয়েছে বহু দূরে, হারিয়ে গেছে উত্তম তোমার নীল আকাশের নিচে। ওরে ভগবান,
তুমি আমার কথা রাজি হও, আমি বিশ্বাস করি না তোমার মা।
আইরে খোকা, আইরে ফিরে অভাগী মা এর বুকে। চন্দ্র
বাঁচো, এখন আমরা কি করব?
সরে যা।
আইরে খোকা মানিক আমার, আমার শূন্য বুকে মায়ার বাঁধন ছিন্ন করে গিয়েছে বহু দূরে, হারিয়ে গেছে মানিক তোমার নীল আকাশের নিচে,
না, আমার না স্বামী, আমার
হারিয়ে গেছে মানিক তোমার নীল আকাশের নিচে, হারিয়ে গেছে।
বেরিয়ে যাও। আমি আর তোমাদের কান্নাকাটি শুনতে চাই না। শুধু মোহনের অত্যাচার তোমরা শুধু দেখতেই থাকবে। আর কে আছে?
আদেশ করুন হুজুর,
সবাইকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করো।
আমি তাই করতাছি হুজুর।
আর তাই শোনো, ওদেরকে প্রতিদিন সকালবেলা একটি শুকনো রুটি দেবে আর জল
বলেন। জল দিতাম নাই তো, হ্যাঁ এই তো কালি সুখ না রুটিতে মারাম আল্লাহ করে আল্লাহ রে।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও ওদেরকে অন্ধকার কারাকক্ষে।
হ্যাঁ তাই কর। চলুন চলুন অন্ধ মহলে চলুন।
ওরে মোহন, আজ তুই আমাদেরকে যেই পরিস্থিতির শিকার করেছিস, যেমনি ভাবে তুই কারাগারে নিক্ষেপ করেছিস, এমন কোন পৃথিবীর কারাগার নেই যেই কারাগারে এই শৈলানকে আটকে রাখতে পারে। যদি আমি এই কারাগার ভেঙে বের হয়ে আসতে পারি, তাহলে তাহলে তোর হারানি দেহের মাংসগুলো এক একটা টুকরো টুকরো করে শিয়ালের কুকুর দিয়ে ভক্ষণ করাবো, শিয়ালের কুকুর দিয়ে।
বৃদ্ধ রাজা, তুমিও
উদয়পুর রাজ্যটাকে তুমি দেশকে পরিচিত করেছো, তাই আবার যদি কোনোদিন তোমার সাথে সম্মুখে দেখা হয়, সেদিন তোমাকে আমি কবর রচনা করবো এই উদয়পুরের মাটিতে, আর তোমার কবরের উপরে দাঁড়িয়ে জিহাদে ঘোষণা করব সকল দেবতার নামে, সকল দেবতার নামে। অতএব সাবধান।
বৃদ্ধ রাজার এখনো তেজ কমেনি, কিন্তু আমি দেখে নেব আমার উদ্দেশ্য কি মূল হবে না।
সফল। এই গভীর সাগর তরঙ্গে যখন আমি জাপ দিয়েছি, ঝিনুকের বুক ছিল আমি মুক্তা আনবই। তারপর আমি এক ঢিলে দুই পাখি শিকার করব। একদিকে বৃদ্ধ রাজাকে করব হত্যা, অন্যদিকে সুন্দরী ছবি। যেমন করে হোক আমি তাকে শাদি করব, শাদি করব, শাদি করব।
প্রস্তুত হও কুমার।
সত্যি তুমি আমাকে হত্যা করবে ভাই?
কি করব ভাই, আমি যে হুকুমের গোলাম।
হত্যাই যখন করবে ভাই তখন একটু অপেক্ষা করো ভাই। শেষবারের মতো আমি আমার ভগবানকে ডেকে নেই। দয়া করো দয়াল হরি গো, দয়া করো মুরে গো দয়াল হরি হরি গো, দয়া করো দয়াল হরি গো, দয়া করো মুরে গো দয়াল হরি হরি গো।
বিপদে পড়িয়া ডাকি গো, দয়া করো মুরে গো দয়াল, হরি হরি গো। পদে পড়িয়া ডাকি গো, দয়া করো মুরে গো দয়াল, হরি হরি গো।